ওজন কমানোর জন্য সব থেকে মজাদার রেসিপিটা আজকে আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আর এই খাবারটি খেয়ে তুমি এক মাসে আট থেকে নয় কেজি ওজন কমাইতে পারবা। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? Welcome back to my channel Pinky Jahan. আমার ওজন কমানোর ভিডিওগুলোতে তোমরা অনেক ভালো রেসপন্স করেছো এবং অনেকেই আমার কাছে এই সবজির রেসিপিটা চাইছো এবং অনেকে আমার বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইছো, আমি যেগুলো খাচ্ছি বা যেগুলো ব্যবহার করতেছি। তোমরা অ্যাপেল সিডার ভিনেগার সম্পর্কে জানতে চাইছো, আমি অ্যাপেল সিডার ভিনেগারটা একটা শপ থেকে নিয়েছি, আমাদের এখানে নরসিংদীর একটা শপ থেকে নিয়েছি এবং ওনারা একদম অথেন্টিক প্রোডাক্টটা রাখে। তো আমি আগেও ওনাদের থেকে আনি, ওই হিসেবে ওনার থেকে আমি অ্যাপেল সিডার ভিনেগারটা আনছি। আর তোমরা অ্যাপেল সিডার ভিনেগার নিলে উইথ মাদার যেই অ্যাপেল সিডার ভিনেগারটা আছে ওইটা নেওয়ার চেষ্টা করবা। আর তোমরা অনেকেই আমার লাল চাল এবং লাল আটা সম্পর্কে জানতে চাইছো, এটা হচ্ছে আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি এবং ওনার পেজটা আমি যে পেজ থেকে নিয়েছি এবং ওইটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে ওনার থেকে নিতে পারো। এটা একদমই প্রমোশনাল ভিডিও না, ওনার এখানে আমি একদম ভালোটা পাইছি। আমি ওনার থেকে লাল মুড়িটাও আনছি এবং মুড়িটাও খাইতে অনেক ভালো। যাই হোক, আমরা আসলে সুস্থ থাকতে কে না চাই, আমরা সুস্থ থাকতে সবাই চাই, ঠিক আছে? তো ওই দিন আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, লেট হইলেও পরে ভাবলাম যে এক্সারসাইজ আজকে আর করব না, আমি একটু বাইরে থেকে হাইটে আসি আর হাঁটতে হাঁটতে বাজারের দিকে চলে যাব, বাজার করেও নিয়ে আসবো, আমার যেহেতু বাজারগুলোও শেষ। তো যাওয়ার পথে দেখতেছি আমাদের কলেজে অনেকগুলা ছেলে মেয়ে দৌড়াইতেছে, এটা দেখে আমার অনেক ভাল লাগছে। আমি যদি মানে প্রস্তুত হয়ে আসতাম তাহলে আমিও ওনাদের সাথে অ্যাড হইতাম। যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারের দিকে। আমার বাজারগুলো যেহেতু শেষ হয়ে গেছে তো বাজার করতে যাইতেছি। আর অনেকেই কমেন্ট করছো যে ওজন কমানো একটু খরচের বিষয়, আসলে কিন্তু না। আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে বলছি যে ওজন কমানো খরচ হয় যে এমন না, তোমরা কয়েকটা প্রোডাক্ট একসাথে কিনে নিলা তখন একটু খরচ হবে, কিন্তু যখন তুমি চিন্তা করবা যে তুমি অন্যান্য সব জিনিস খাইতাছো না, ধরো আমরা বাইরে চিপস খাই, আইসক্রিম খাই বা রেস্টুরেন্টে খাইতে যাই, একটু বিকালবেলা বাইরে যাই, বিকালে বাইরে গেলেও কিন্তু আমরা হালকা পাতলা কিছু না কিছু খাই, তো ঠিক আছে। তো এইসব খাইলে কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো না এবং ওজনটাও বেড়ে যায়। তো এগুলা তুমি যখন স্কিপ করবা, ওইগুলার টাকা দিয়ে তুমি তোমার ওজন কমানোর জন্য যা যা লাগে তুমি কিনে নিতে পারবা। আর সবজি তো ঘরে এমনিতেও আনা হয়, মাছ এমনিতেও আনানো হয়, মুরগি এমনিতেও আনানো হয়। মানে যখন তুমি চিন্তা করবা যে আমি একটু খরচ করতেছি ওজনের পিছনে, তখন কিন্তু তোমার মায়া লাগবে যে না আমি অন্য কিছু খাবো না, কারণ আমি দশ দিন করো বা পনেরো দিন করো, যতদিনই করো, তুমি তখন চিন্তা করবা কি যে এতদিন আমি খরচ করছি, আমি এখন আর অন্য কিছু খাবো না। যেমন দেখো, নিজের হাতে বাইছা বাইছা একদম ফ্রেশ শশাগুলো আনছি এবং এগুলো দেশি শশা, এগুলো খাইতে কিন্তু অনেক মজা, বুঝছো? আজকে তোমাদের আমি একটা হিসাব করে দেখাই। এই যে দেখো মুরগি যে আনছি, এখানে ছয়শো টাকার মুরগি আছে, মানে দুইটা আমি কক মুরগি আনছি, তারপর একটা বাঁধাকপি, দুই কেজি শসা, এখানে দুইটা গাজর, আড়াইশো গ্রাম বরবটি। এই সবজিগুলো দিয়ে আমি অনেক দিন খাইতে পারবো, ঠিক আছে? আর এখানে আমার সব মিলায় আটশো সামথিং বাজার, ঠিক আছে? তো দেখো এই মুরগিটা আমি ভাগ করে চার দিন খাবো। তো ছয়শো টাকার মুরগি যদি তুমি চার দিন ভাগ করে খাও তাহলে একদিনের জন্য কত করে পড়তেছে? দেড়শো টাকা। আর তুমি যদি একদিন একটা বার্গারই খাও তাহলে কত টাকা পড়ে তুমি ওইটা হিসাব করো। বা একটা তুমি চিকেন ফ্রাই খাইলা, বা তুমি চিকেন ফ্রাইয়ের সাথে অন্য কিছু খাইলা, তাহলে দেখো তখন কত পড়ে। আর এই টাকায় কিন্তু তুমি চার দিন খাইতে পারতেছো, তোমার চার দিনের দুপুরে খাবার হয়ে গেল। আর আমি চার দিন কিন্তু যেমন ধরো একদিন আমি লাউ দিয়ে রান্না করে খাবো, একদিন পেঁপে দিয়ে রান্না করে খাবো, আরেকদিন আমি এমনিতেই ভুনা করে খাবো, মানে আমি এক এক দিন এক এক রকম করে খাই। আর সাথে সকালের জন্য সবজি তো রয়েই গেছে। তো যাই হোক, তোমরা যারা আমার কাছে সবজির রেসিপিটা চাইছো, আমি খুব সহজভাবে আজকে তোমাদেরকে এই সবজির রেসিপিটা দিব। তো সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে আমি কড়াইতে বসাই দিছি একটু পানি দিয়ে। তারপর অল্প পরিমাণে ডাল দিয়ে দিছি। ডাল কিন্তু অল্প পরিমাণে দিবা, খুব বেশি ডাল খাওয়ার দরকার নাই। তারপর এখানে দিছি আদা বাটা, রসুন বাটা, দুইটা তেজপাতা, হলুদ মরিচ, ধনিয়া আর লবণ। এখানে জিরার গুঁড়া দেওয়ার দরকার নাই, জিরার গুঁড়া দিলে টেস্টটা জানি অন্যরকম হয়। আর এমনিতে জাস্ট এগুলা দিয়েই কিন্তু সবজিটা অনেক টেস্ট হয়। তো আরও দুইটা কাঁচামরিচ দিয়ে দিতে পারো, ওইটা আমি অফ ক্যামেরায় দিছি। আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়ে দিবা। তো এগুলা দিয়েই এখন আমি যা যা উপকরণ দিছি এগুলা দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। মানে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করি নাই, ঠিক আছে? আর পানিটা একটু বেশি পরিমাণে দিবা, যেহেতু আমরা এখানে ডালটা ব্যবহার করছি, ডালটা সেদ্ধ হইতে হবে। আর শুধু সবজি দিলেই কিন্তু মানে কম পানিতেই হয়ে যেত। যাই হোক, তো ওই দিক দিয়ে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনা মরিচ দিয়ে দিছি। তো আমি ঘি দিয়ে বাগার দিতেছি। আমি কিন্তু সব সময় ঘি দিয়ে বাগার দেই না, যেহেতু আমার এখানে আমার কাছে অনেক পরিমাণে ঘি আছে, যার কারণে আমি ঘি দিয়ে বাগার দিছি। তোমরা চাইলে সরিষা তেল দিয়েও বাগারটা দিতে পারো। তো তেলটা এখানে কমই ব্যবহার করার চেষ্টা করবা। তো বাগার দেওয়ার সময় আমি আরেকটু পাঁচ ফোড়ন দিয়ে দিছি। আর মেন পয়েন্ট দেখো আমি বাগারটা কীভাবে দিছি, মানে সবজি সেদ্ধগুলো আমি এই বাগারের উপর দিয়ে দিছি। আর অনেকেই কি করে বাগারটা মানে সবজির উপরে দেয়, তখন কিন্তু এটার মধ্যে যেই মানে স্মেলটা লেগে থাকে ওইটা কিন্তু সবজিতে যায় না ভালো করে। তো এইভাবে যদি বাগার দাও তুমি, তখন তোমার সবজির টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে। তো আমি এই কড়াইতে আরেকটু ভালো করে মানে এটা একটু শক্ত শক্ত করে নিব, মানে পানিটা টানাই নিব আর কি। তো যাই হোক, আমার সবজির রেসিপি ডান। আশা করি তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগছে, আর তোমরা অবশ্যই ট্রাই করবা। এই সবজিটা কিন্তু এভাবে খাইতে অনেক টেস্ট হয়। আমি কিন্তু এটা ভাত দিয়ে খাবো না, আমি এটা খালি খালি খাবো, ঠিক আছে? তো একটু টেস্ট বাড়ানোর জন্য শুধু সবজি খাইলে কিন্তু মনে করো যে মানে কেমন জানি লাগে, মানে আমি শুধু সবজি খাইতে পারি না, আগে তো সবজি খাইতে পারতাম না, যার কারণে আমি সবজিটা এইভাবে রান্না করি। তো আমি এতটুকু খাই তো রাতেও খাবো না, কারণ রাতে আমি শুধুমাত্র টক দই এবং একটা শসা কুচি আমি খেয়ে ঘুমায় থাকবো।
আর এতটুকু পরিমাণ খাবার খাইলে আমি মনে করি না যে এখানে আর ভাতের দরকার আছে। এটা খাওয়ার পর যদি তুমি মনে করো যে তোমার পেটে জায়গা আছে, ঠিক আছে, তখন তুমি ভাত খাই। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর তোমরা যদি চাও আমি সারাদিন কি খাই ওই ভিডিওটা শেয়ার করার জন্য, অবশ্যই শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।